স্যার, এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। ব্রেকিং নিউজটা কি, কোন কোম্পানিকে নিয়ে ডিটেলসে আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু ডিটেলসটা আপনিও জানতে পারবেন। স্যার, সরাসরি আমরা নিউজে চলে এসেছি, যেখানে কোম্পানিটা আজকের দিনে বোর্ড মিটিং করেছিল এবং সাব ডিভিশন দেওয়ার কথা ছিল, অর্থাৎ স্প্লিট দেওয়ার কথা ছিল। তো কোম্পানি ফেস ভ্যালু কী ছিল? ফেস ভ্যালু হচ্ছে টেন। তো সেই ফেস ভ্যালু কী হয়েছে? এক হয়ে গেছে, অর্থাৎ company one is to ten রেশিওতে split দিয়েছে। তো দেখলে দেখাবে, দেখুন যে যার কাছে এক্সিস্টিং ওয়ান শেয়ার আছে সে কিন্তু আরও দশটা শেয়ার ফ্রি পেতে চলেছে। তো কোম্পানি কিন্তু যেটা ডিক্লেয়ার করেছিল, অর্থাৎ স্প্লিট দেবে বলেছিল, তো স্প্লিট কিন্তু দিয়ে দিয়েছে এবং খুব ভালো রেশিওতে স্প্লিট দিয়েছে। এবং তার পাশাপাশি কোম্পানি এটাও জানিয়েছিল কোয়ার্টার ওয়ানের রেজাল্টের কথা। তো চলুন রেজাল্টও দেখে নিই, তবে তার আগে দেখে নেব কোম্পানির নাম কি। স্যার, কোম্পানির নাম টাটা ইনভেস্টমেন্ট, যেখানে এই কোম্পানিটার রেজাল্ট আউট হওয়ার পরেই তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং আপনি চার্টটা দেখলেও সেটাই বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে এবার আমরা রেজাল্ট কি করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসোলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। সিকোয়েন্স কি বলছে দেখুন, সিকোয়েন্স বলছে জুন চব্বিশ, এক বছর আগে, মার্চ পঁচিশ আগের কোয়ার্টারে, জুন পঁচিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, দেখুন টোটাল ইনকাম, টোটাল ইনকাম কি বলছে, যে টোটাল ইনকাম বলছে এক বছর আগে একশো তেতাল্লিশ, আগের কোয়ার্টারে অনলি ফর ষোলো করোড়, এই কোয়ার্টারে একশো ছেচল্লিশ। তো ইনকাম একশো তেতাল্লিশটা ছেচল্লিশ হয়েছে, জাম্প করেছে ষোলোটা, তো হিউজ জাম্প করেছে কোয়ার্টারলি। তো ইনকাম তো এরকম হয়েছে। তার পাশাপাশি এবার আমাদের খরচা দেখতে হবে। তো টোটাল এক্সপেন্সেস, এক্সপেন্সেস বলতে তেমন কিছু নেই এই কোম্পানির। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে এগারো পয়েন্ট সাতাত্তর করোড়, আগের কোয়ার্টারে ten point zero two crore, এই কোয়ার্টারে বারো পয়েন্ট পনেরো করোড়। তো এগারো সাতাত্তরটা বারো পনেরো হয়েছে, সামান্য জাম্প করেছে ইয়ারলি, কোয়ার্টারলিও কিন্তু সামান্যই জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখতে দেখা যাবে, দেখুন এক বছর আগে একশো একত্রিশ পয়েন্ট বিয়াল্লিশ, আগের কোয়ার্টারে ছয়শো উনষাট, এই কোয়ার্টারে একশো চৌত্রিশ পয়েন্ট জিরো টু। তো ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু হিউজ জাম্প করেছে। এবং এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেইন প্রফিট, তো প্রফিট আফটার ট্যাক্স। তো প্রফিট আফটার ট্যাক্স দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে একশো একত্রিশ করোড়, আগের কোয়ার্টারে সাঁত্রিশ করোড়, এই কোয়ার্টারে একশো ছেচল্লিশ করোড়। তো একত্রিশটা ছেচল্লিশ হয়েছে, ইয়ারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু কোম্পানি ফটাফটি রেজাল্ট প্রেজেন্ট করেছে। তো ভালো রেজাল্ট এবং তার পাশাপাশি company one is to ten রেশিওতে split দিয়েছে, যার জন্য কোম্পানির মধ্যে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। Three point two seven percent একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে এখনও পর্যন্ত।